আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত বাংলাদেশ বিমান বাহিনী MODC লিখিত এবং ভাইভা পরীক্ষার সাজেশন সংক্রান্ত। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে কত মার্কসের পরীক্ষা হয় এবং পরীক্ষার জন্য আপনারা কত সময় পাবেন এবং কোন কোন বিষয়ের উপর মূলত প্রশ্ন হবে এবং আপনার প্রশ্নের ধরন কীরকম হবে, এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসির লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি আমার থেকে সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটি কিন্তু উত্তরপত্র সহ এবং এই সাজেশনের ভিতরে নমুনা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আপনাদের প্রশ্ন মূলত কীরকম হবে এবং যে সকল বিষয়ের উপর আপনাদের প্রশ্ন হবে সবগুলো বিষয় নিয়ে সাজেশনটি সাজানো হয়েছে। আশা করি সাজেশনটি কমপ্লিট করতে পারলে আপনারা একটা ভালো রেজাল্ট করতে পারবেন। এক এক করে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ের উপর ধারণা দিব। প্রথমে আমি বলবো যে আপনাদের পরীক্ষা কত মার্কসের হবে। আপনাদের টোটাল পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে এবং আপনারা সময় পাবেন পঞ্চাশ মিনিট। এবং আপনাদের প্রশ্ন হবে কিন্তু এমসিকিউ, অর্থাৎ শর্ট প্রশ্ন হবে না, এমসিকিউ হবে। চারটা অপশন থাকবে, সেখান থেকে আপনাদেরকে সঠিক উত্তর যাচাই করতে হবে। এবং আপনাদের পরীক্ষা মূলত দুইটা বিষয়ের উপরে অনুষ্ঠিত হবে, বাংলা এবং ইংরেজি। এটা কিন্তু সার্কুলারে তারা বলে দিয়েছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি এই দুইটা বিষয়ের উপর প্রশ্ন হবে এবং এই দুইটা মিলে কিন্তু পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে। বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ, টোটাল পঞ্চাশ মার্কসের আপনাদের পরীক্ষা হবে। তো এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে আপনাদের প্রশ্নের ধরনটা কীরকম হবে, অর্থাৎ আপনাদের মূলত কীরকম প্রশ্ন আসবে। তো এখন আমি আপনাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাবো, অর্থাৎ কীরকম প্রশ্ন আসে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বাংলা পার্ট, অর্থাৎ এখান থেকে আপনারা ভালোভাবে একটু দেখবেন। আপনাদের কিন্তু মূলত এরকম বাংলা প্রশ্ন হবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো ইংরেজি অংশটা, অর্থাৎ ইংরেজি কীরকম প্রশ্ন আসবে। এটা হলো আপনাদের ইংরেজি পার্ট, অর্থাৎ ইংরেজি কীরকম প্রশ্ন আসবে। এগুলো কিন্তু সবই আপনাদেরকে এমসিকিউ আকারে প্রশ্ন আসবে, এখান থেকে আপনাদেরকে সঠিক উত্তর যাচাই করতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আপনাদের মূলত প্রশ্নটা কীরকম হবে। বিমান বাহিনী এমওডিসিতে আপনাদেরকে প্রথমে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। আপনারা যারা মাঠ কার্যক্রমে যোগ্য মর্মে বিবেচিত হবেন শুধুমাত্র তারা কিন্তু লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এবং বিমান বাহিনী এমওডিসিতে চাকরি নেওয়ার ক্ষেত্রে লিখিত পরীক্ষাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লিখিত পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে সেক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আপনাদের যাদের শারীরিক কন্ডিশন ভালো, অর্থাৎ যাদের ফিটনেস আছে, তারা লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ লিখিত পরীক্ষা পাশ না করতে পারলে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নেই। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এ সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।